কোয়েল পাখির ডিম পাড়া বাড়ানোর জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় অনুসরণ করতে হবে। এখানে কিছু কার্যকর টিপস আছে। ১. সঠিক খাদ্য প্রদান, আলো, উষ্ণতা নিয়ন্ত্রণ, পর্যাপ্ত পানি সরবরাহ, স্ট্রেস কমানো, বয়স অনুযায়ী যত্ন, ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট। ১. সঠিক খাদ্য প্রদান। কোয়েল পাখি উচ্চ প্রোটিনযুক্ত খাবার ২০ থেকে ২৪% প্রোটিন দিতে হবে। সাথে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন শামুকের খোলস বা ডিমের খোলস দেওয়া যেতে পারে। আলো। ২. আলো। কোয়েলদের প্রতি অন্তত ১৪ থেকে ১৬ ঘন্টা আলো দেওয়া উচিত, দিনে আলো বা কৃত্রিম আলো। আলো কম হলে ডিম পাড়া কম হয়ে যেতে পারে। উষ্ণতা নিয়ন্ত্রণ। পরিবেশের তাপমাত্রা ২০ থেকে ২৫% সেলসিয়াসের মধ্যে রাখা ভালো। বেশি ঠান্ডা বা বেশি গরম ডিম পাড়ার পরিমাণ কমিয়ে দিতে পারে। পর্যাপ্ত পানি সরবরাহ। সবসময় পরিষ্কার, পরিচ্ছন্ন ও পর্যাপ্ত পানি দিয়ে রাখতে হবে। স্ট্রেস কমানো। হঠাৎ শব্দ, অতিরিক্ত ভিড়, খাঁচায় অতিরিক্ত পাখি থাকা ইত্যাদি কোয়েল পাখিদের মধ্যে স্ট্রেস তৈরি করে। স্ট্রেস কমাতে শান্ত ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করুন। বয়স অনুযায়ী যত্ন। সাধারণত কোয়েল পাখি ৬ থেকে ৮ সপ্তাহ বয়সে ডিম পাড়া শুরু করে। ৩ থেকে ৮ মাস পর্যন্ত মধ্যে এদের ডিম পাড়া সর্বোচ্চ হয়ে থাকে। অতিরিক্ত পুরনো পাখি ডিম পাড়া বন্ধ করে দেয় বা ডিম পাড়া কমিয়ে দেয়। তাই নিয়মিত পুরনো পাখি বাদ দিয়ে নতুন পাখি নিয়ে আসার চেষ্টা করা। ও মিনারেল সাপ্লিমেন্ট, বিশেষ করে ভিটামিন এ, D3 ও ই সাপ্লিমেন্ট দিলে ডিম পাড়া বৃদ্ধি পায়।